সংস্কৃত ভাষাটা শিখতে গেলে সর্বপ্রথম আমাদের যেটা দরকার সেটা হলো আমাদের নিজেদের মধ্যে সংস্কৃত শব্দের স্টক বাড়াতে হবে। নিজেদের মধ্যে সংস্কৃত শব্দ ভাণ্ডার আমরা যত বাড়াতে পারবো তখনই আমরা সংস্কৃত ভাষাটা ভালোভাবে শিখতে পারবো এবং যারা সংস্কৃত ভাষায় কথা বলতে চায় তারা খুব ইজিলি সংস্কৃতে কথা বলতে পারবে। কারণ যদি বলা হয় গাছ থেকে ফল পড়ে, গাছ থেকে ফল পড়ে, এই কথাটার মধ্যে মানে এই সেন্টেন্সটার মধ্যে গাছ আর ফল দুটো শব্দ রয়েছে, পড়েটা তো হচ্ছে ক্রিয়া। তো এই গাছ আর ফল এই শব্দ দুটো সংস্কৃত আমরা যদি না জানি তাহলে তো বাক্যটা কমপ্লিট করতেই পারবো না। পরে সংস্কৃত হচ্ছে পততি, এটা হয়, এটা নাই জানলাম, কিন্তু গাছ আর ফল এই সংস্কৃত যদি না জানি, গাছ সংস্কৃত বৃক্ষ, ফলটা যে ফল হয় তার যে অনেক রূপ আছে সেগুলো যদি আমরা না জানি তাহলে তো সংস্কৃত বাক্যটা কমপ্লিটই করতে পারবো না। তো এই জন্য আমাদেরকে যেটা জানতে হবে সেটা হলো শব্দরূপ। শব্দরূপ, শব্দ তো প্রচুর আছে, সংস্কৃত শব্দ প্রচুর আছে, সমস্ত শব্দই যে জানতে হবে সেটা কিন্তু নয়, কারণ শব্দরূপ কয়েকটা আছে যেগুলো আমাদেরকে জানলে বাকি আরো যে শব্দগুলো আছে সেগুলো সব ওই শব্দরূপের থেকে এইগুলো সব কভার হয়ে যাবে। যেমন হচ্ছে ফল শব্দ আমরা যদি জানি, আমরা ফল শব্দরূপটা যদি জানি তাহলে ফল শব্দরূপ দিয়ে আমরা বৃক্ষ শব্দরূপটা কভার করে ফেলতে পারবো, কারণ ফলটা হচ্ছে একটা ক্লীবলিঙ্গ আর বৃক্ষটা হচ্ছে ক্লীবলিঙ্গ। আবার যদি বলা হলো যে এমন কথা বলা হলো তোমার বুদ্ধি খুব ভালো, তোমার বুদ্ধি খুব ভালো, তোমার সংস্কৃতটা জানলাম, তোমার সংস্কৃতটা হবে তব, ভালো তো হবে সংস্কৃত উত্তম হবে, কিন্তু যে মাঝখানে বলেছিলাম বুদ্ধি, এখন এই বুদ্ধি সংস্কৃতটা আমাদেরকে না জানলে আমি বাক্যটা কমপ্লিট করতে পারবো না। তো এই বুদ্ধি জানার জন্য আমাদেরকে যেটা জানতে হবে সেটা হলো মতি শব্দরূপ। বুদ্ধি সংস্কৃত হচ্ছে মতি এবং সেই মতি শব্দরূপটা আমাদেরকে জানতে হবে। তো আজকে আমরা সেই মতি শব্দরূপটা জেনে, তো তোমাদের সবাইকে আরেকবার স্বাগত আমার চ্যানেলে, সঙ্গে আছি নিপা। তাহলে চলো, এর আগে আমরা যে শব্দরূপগুলো জেনেছি সেগুলো কি জেনেছি? অকারান্ত শব্দ জেনেছি, অকারান্ত আমরা নর শব্দ জেনেছি, নরটা হচ্ছে পুংলিঙ্গ, অকারান্ত নর শব্দরূপ জেনেছি। এরপরে আকারান্ত, আকারান্ত শব্দ জেনেছি যেটা, সেটা হচ্ছে লতা, এবং লতা হলো স্ত্রীলিঙ্গ। এরপরে জেনেছি যেটা, সেটা হচ্ছে দীর্ঘইকারান্ত। দীর্ঘইকারান্ত শব্দ আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে নদী, নদী হচ্ছে স্ত্রীলিঙ্গ।
তো অ আ এর মধ্যে একটা হস্যই মিসিং হয়ে যাচ্ছে। তো আজকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে হস্যইকারান্ত শব্দ, মতি শব্দ, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ। তো আজকে আমরা হস্যইকারান্ত মতি শব্দরূপ জানবো, যেটা মতি হলো স্ত্রীলিঙ্গ এবং মতি মানে হচ্ছে কি? বুদ্ধি। মতি মানে কি? বুদ্ধি। এখন মতিকে হস্যইকারান্ত কেন বলা হচ্ছে? এই মতি শব্দটাকে যদি আমরা ভাঙি, মতিটাকে যদি আমরা ভাঙি, আমরা কি পাবো? ম যুক্ত অ যুক্ত ত যুক্ত হস্যই। তো লাস্টে আমরা দেখতে পাচ্ছি কি আছে? হস্যই রয়েছে, সেই জন্যে মতি হয়ে গেছে কি? হস্যইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ। তাহলে চলো মতি শব্দরূপটা। তোমরা যারা এই ভিডিওগুলো এখনো দেখোনি, আমি যে শব্দরূপগুলো করিয়েছি এই ভিডিওগুলো আগে দেখে নেবে, কারণ ওখানে শব্দরূপের স্ট্রাকচার, শব্দরূপ মনে রাখার সহজ উপায় সবগুলো ওখানে বুঝিয়ে দেওয়া রয়েছে। ওগুলো সবই বুঝতে পারলে নেক্সট যে শব্দরূপগুলো আমরা জানবো সেগুলো আরো খুব সহজে হয়ে যাবে। তো এখন যেটা আমরা জানবো সেটা কি হয়? মতি শব্দরূপ। মতি মানে বুদ্ধি। তো শব্দরূপের স্ট্রাকচারে প্রথমে কি থাকে? এখানে বিভক্তি থাকে, এবং বিভক্তি কটা আছে? বিভক্তি আছে 7টা। আর এদিকে লাইনে থাকে কি? বচন। এক বচন মানে একজনকে বোঝাতে, দ্বিবচন মানে দুজনকে বোঝাতে, আর বহু বচন মানে দুইয়ের বেশিকে বোঝালে তখন হয় বহু বচন। তাহলে এইদিকে থাকবে বিভক্তি আর এদিকে থাকবে বচন। তো বিভক্তিগুলো আমরা লিখে ফেলি এবার। বিভক্তিগুলো কি কি আছে? প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। এই 7টা হয়ে গেল। আর সবার লাস্টে যেটা থাকে সেটা কি?
সম্বোধন। প্রথমার এক বচনে কি হবে? মতি। দ্বিবচনে হবে মতি, কিন্তু দীর্ঘি, মতি মতি। বহু বচনে হবে মতয়। তাহলে কি হলো? মতি মতি মতয়। দ্বিতীয়ার এক বচনে হবে মতিম মতি মতি। তৃতীয়ার এক বচনে হবে মত্যা মতিভ্যাম মতিভি। মত্যা মতিভ্যাম মতিভি। চতুর্থীর এক বচনে হবে মত্যই মতিভ্যাম মতি।
ভ।
পঞ্চমীর এক বচনে হবে মত্যা মতিভ্যাম মতিভ্যো। পঞ্চমীর এক বচনে মত্যা, দ্বিবচনে মতিভ্যাম আর বহু বচনে মতিভ্যো। ষষ্ঠীর এক বচনে হবে মত্যা, দ্বিবচনে হবে মত্য, বহু বচনে হবে মতিনাম। মত্যা মত্ত মতিনাম। সপ্তমীর এক বচনে হবে মত্যাম, দ্বিবচনে হবে মত্য আর বহুবচনে হবে মতিষু। সম্বোধনে হবে মতে মতি মতয়। বেশিরভাগ শব্দরূপেই দেখবে যে সম্বোধনে এই দ্বিবচনটা আর বহুবচনটা এই প্রথমার সাথে হুবহু মিলে যায়, মানে সেম। দ্বিবচনেও এখানে প্রথমার দ্বিবচনেও মতি আর বহুবচনে মতয়। তো এখানেও সম্বোধনের দ্বিবচনে হলো মতি আর বহুবচনে মতয়। এখানে জাস্ট প্রথমাটা এখানে মতি ছিল আর এখানে জাস্ট মতে হয়েছে। তো এই হলো মতি শব্দরূপ। তাহলে মতি শব্দরূপটা একবার পড়ে নেই আমরা। কি বলছে? মতি মতি মতয়, মতিম মতি মতি, মত্যা মতিভ্যাম মতিভি, মত্তৈ মতিভ্যাম মতিভ্য, মত্যা মতিভ্যাম মতিভ্য, মত্যা মত্ত মতিনাম, মত্যাম মত্ত মতিষু, মতে মতি মতয়। আমরা যখন নামটা পড়ি, ধরো 12-র নামটা পড়ছি, 12 একে 12, 12 দুগুণ 24, 3 বারং 36, 4 বারং কত মনে পড়ছে না। এই 4 বারং যখন মনে পড়ছে না তখন আবার আমরা কি করি, আবার ফের থেকে নামটা পড়ি, আবার 12 একে 12, কারণ আবার ফের থেকে পড়লে আমাদের আবার ঠিক যে জায়গাটায় ভুল হচ্ছে সেই জায়গাটা আবার মনে পড়ে। তো ওই নামটার মতো অনেকটা এই শব্দরূপ। আমাদের যখন শব্দরূপ পড়তে পড়তে যদি ভুলে যাই মাঝখানে, হয় চতুর্থীর এক বচনে ভুলে গেলাম যে মতি মতি মতয়, মতি মতি মতি, মত্যা মতিভ্যাম মতিভি, তারপরে কি মনে পড়ছে না, তখন আবার আমরা মত্তই মতিভ্যাম মতিভ্য এটা আবার পড়ার জন্য আবার প্রথম থেকে আবার আমাদেরকে সেটা রিপিট করতে হবে। পরীক্ষার সময় তো পুরো শব্দরূপ একটানা লিখতে দেয় না, কেমন দেয়, দিয়ে দিল যে মতি শব্দের দ্বিতীয়ার দ্বিবচনে কি হবে, মতি শব্দের দ্বিতীয়ার দ্বিবচনে কি হবে, বা মতি শব্দের পঞ্চমীর বহুবচনে কি হবে, একটা একটা করে তুলে দেবে। এবার এই একটা একটা করে তুলে দেওয়ার জন্য আমাদেরকে পুরো শব্দরূপটাই একদম জলের মতো মুখস্থ রাখতে হবে, কারণ ওই যখন পরীক্ষায় আমরা দেখবো ওই একটা জিনিসই দিয়েছে, তখন আমাদের মাথা এমনি গুলিয়ে যাবে ওই একটা বার করতে গিয়ে। সেজন্য তখন আমরা সেই নামটার মতো আবার সেই শব্দরূপটাকে রিপিট করব। তো রিপিট করলে ঠিক জায়গায় আমরা অ্যান্সারটা বসাতে পারবো। এবং এই শব্দরূপ মুখস্থ করতে গেলে তোমাদেরকে হচ্ছে এক কথা বারবার পড়তে হবে। আমরা এমনি সাধারণত পড়া মুখস্থ করার জন্য কি করি, এক কথা বারবার পড়ি, যেটা কঠিন লাগে তখন সেটা এটাও এরকম পড়তে হবে, মতি মতি মতয়, মতি মতি মতয়, আবার মতি মতি মতি, মতি মতি মতি, একটা একটা কথা দু তিনবার করে পড়তে হবে, একটা একটা কথা দু তিনবার করে মুখস্থ করতে হবে ভালো করে, তাহলে পুরো শব্দরূপটা আমরা খুব তাড়াতাড়ি। এবার আমরা মতি শব্দের মানেটা জেনে নিই।
মুখস্থ করে ফেলতে পারো।
প্রথমে আসছে প্রথমা। প্রথমায় কি হয়, প্রথমায় শূন্য বিভক্তি হয়, প্রথমায় কোনো বিভক্তি হয় না, সেটা হচ্ছে শূন্য। তাহলে যে এই যে মতি আছে এর মানে হলো একটি বুদ্ধি, এই দ্বিবচনে মতি এটা দুটি বুদ্ধি, মতয় মানে বুদ্ধিগুলি। আমাদের মানেগুলো তো এমনই হয়, সেজন্য এদের পাশে বসাতে গেলে ঠিক সেভাবেই বোঝাতে হবে, কারণ প্রথমে আমরা একটি বুঝি, দুটি বুঝি আর গুলিগুলো বুঝি। তাই সে এখানে যেহেতু বুদ্ধি বলেছে সেই জন্য আমাদের একটি বুদ্ধি, দুটি বুদ্ধি, বুদ্ধিগুলি। যাই হোক, একটি বুদ্ধি দুটি বুদ্ধি বলে এরকম কথা হয় না, কিন্তু যেরকম মানে দাঁড়াবে সেরকম ভাবেই আমাদেরকে তৈরি করতে হবে। দ্বিতীয়াতে কি হয়, কে বা কারা দিয়ে প্রশ্ন করলে দ্বিতীয়া হয়। তো এটা কি হবে, মতিম মানে একটি বুদ্ধিকে, মতি মানে দুটি বুদ্ধিকে, আর মতি মানে বুদ্ধিগুলিকে। তৃতীয়ায় কি হয়, দ্বারা হয়, দ্বারা দিয়া কর্তৃক। তো তৃতীয়ায় দ্বারা হয়, তখন এক বচনে মত্তিয়া মানে হবে একটি বুদ্ধির দ্বারা, মতিভ্যাম মানে হবে দুটি বুদ্ধির দ্বারা, আর মতিভি হবে বুদ্ধিগুলির দ্বারা।
চতুর্থীতে কি হয়? জন্য নিমিত্ত। তাহলে মত্তই কি হবে? একটি বুদ্ধির জন্য। মতিভ্যাম কি হবে? দুটি বুদ্ধির জন্য। মতিভ্য কি হবে? বুদ্ধিগুলির জন্য। পঞ্চমীতে কি হয়? হইতে থেকে, হইতে থেকে চেয়ে। তো মত্যা কি হবে? একটি বুদ্ধির থেকে। মতিভ্যাম কি হবে? দুটি বুদ্ধির থেকে। মতিভ্য কি হবে? বুদ্ধিগুলির থেকে। এখন এই পঞ্চমী দিয়ে একটা বাক্য যদি আমি বলি যে রামের বুদ্ধির থেকে শ্যামের বুদ্ধি অনেক ভালো, তাহলে এই যে রামের বুদ্ধির থেকে শ্যামের বুদ্ধি ভালো, রামের বুদ্ধির থেকে বলছে, সেখানে আমরা কি লাগাবো তাহলে? রাম একজন ব্যক্তি, একজনই মাত্র ব্যক্তি, তার বুদ্ধি মানে সেই এক বচনই হবে, এবং বুদ্ধির থেকে তাহলে আমরা তখন লাগাবো যে রামস্য মত্যা, রামের বুদ্ধি থেকে তখন হবে মত্যা হবে। আর শ্যামের বুদ্ধি ভালো, আর শ্যাম হচ্ছে একজন ব্যক্তি, আর সেখানে বলছে বুদ্ধি ভালো, কোনো বিভক্তি নেই, শ্যামের বুদ্ধি ভালো, তখন আমরা লাগাবো মতি, শ্যামস্য মতি। তো এরকম ভাবেই মানেগুলো আমরা মানে শব্দরূপের গুলো জানলে মানেগুলো আমরা খুব সহজেই এরকম করতে পারবো। তারপরে ষষ্ঠীতে কি হয়? র বা এর হয়। মত্যা মানে একটি বুদ্ধির, মত্ত মানে দুটি বুদ্ধির, আর মতি নাম মানে বুদ্ধিগুলির। সপ্তমীতে কি হয়? তে বা অন্তস্তীয় বা মধ্যে হয়। তাহলে এটা কি হবে? মত্যাম মানে একটি বুদ্ধিতে বা বুদ্ধির মধ্যে, মত্ত মানে দুটি বুদ্ধিতে বা বুদ্ধির মধ্যে, আর মতিষু মানে হচ্ছে বুদ্ধিগুলির মধ্যে বা বুদ্ধিগুলিতে। আর সম্বোধন, সম্বোধনে কি হয়? সম্বোধন করা, সম্বোধন কথার মধ্যে আমরা বুঝতে পারছি কাউকে সম্বোধন করা, ওহে রাম কোথায় যাচ্ছ, ওহে শ্যাম কেমন আছো, সেরকম মতে কি হবে? ওহে বুদ্ধি, ওহে একটি বুদ্ধি, ওহে দুটি বুদ্ধি, ওহে বুদ্ধিগণ বা বুদ্ধি। মতি শব্দের মানেটা আমরা জেনে নিলাম। এবারে দেখো এখানে আমি কতগুলো শব্দ লিখেছি। 1 নম্বর হচ্ছে আলি, 2 নম্বর সম্পত্তি, 3 নম্বর শান্তি, 4 নম্বর শ্রেণী, 5 নম্বর যুবতী, 6 নম্বর তিথি, 7 নম্বর রাত্রি, 8 নম্বর রীতি, 9 নম্বর উর্মি, 10 নম্বর নিয়তি আর 11 নম্বর কৃষি। আরো অনেক শব্দ আছে, আমার এখানে ধরে নি বলে আমি এগুলোই লিখেছি। তো প্রথমে আমি বললাম না যে সংস্কৃত আমাদের শব্দ ভান্ডার বাড়াতে হবে, তো এরকম অনেক প্রচুর শব্দ আছে। তো এই শব্দগুলো কি ধরে ধরে আমরা প্রত্যেকটার কি মুখস্থ করব? না, কারণ এই শব্দরূপগুলো সমস্তটাই হয়ে যাবে মতি শব্দের মতো। সেই আলি বললেও আমরা মতি শব্দতেই ফেলবো, সম্পত্তি বললেও মতিতে ফেলবো, শ্রেণী বললেও মতিতে ফেলবো। এই হ্রস্বইকারান্ত স্ত্রীলিঙ্গ যতগুলো শব্দ বলবে সবই আমরা এই মতির আন্ডারেই ফেলবো। যেমন যদি বলে এখানে শ্রেণী রয়েছে, তো তৃতীয় শ্রেণীতে, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। তো এই যে তৃতীয় শ্রেণীতে, শ্রেণীতে আমি বললাম শ্রেণীতে, তো তে আর অন্তস্তীয় মধ্যে কোথায় হয়? সপ্তমীতে হয়। তখন যদি বলে তৃতীয় শ্রেণীতে, সে মানে একজনই ব্যক্তি, তাহলে আমাদের এক বচনে নিতে হবে, তখন হবে কি শ্রেণ্যাম, শ্রেণ্যাম। এখানে মত্যাম আছে, তো সেটাকে আমাকে শ্রেণীতে কনভার্ট করতে হবে, তখন কি হয়ে যাবে? শ্রেণ্যাম হয়ে যাবে। এখন শ্রেণী শব্দটা যদি আমি মতি শব্দতে কনভার্ট করি তাহলে কেমন আসবে? শ্রেণী শ্রেণী শ্রেণয়, শ্রেণীম শ্রেণী শ্রেণী, শ্রেণ্যা শ্রেণীভ্যাম শ্রেণীভি, শ্রেণ্যৈ শ্রেণীভ্যাম শ্রেণীভ্য, শ্রেণ্যা শ্রেণীভ্যাম শ্রেণীভ্য, শ্রেণ্যা শ্রেণ্য শ্রেণীনাম, শ্রেণ্যাম শ্রেণ্য শ্রেণীষু, শ্রেণে শ্রেণী শ্রেণয়। এইরকম শব্দগুলো। তাহলে আমাদেরকে জাস্ট কয়েকটা শব্দরূপ মুখস্থ করতে হবে, একদম পুরো জলের মতো মুখস্থ করে ফেলতে হবে। এবং সেই শব্দরূপের দ্বারা প্রচুর যে শব্দগুলো আছে সেই সংক্রান্ত শব্দগুলো সবই তার মধ্যে হয়ে যাবে। যেমন আছে সম্পত্তি, যদি বললো যে তোমার সম্পত্তির দাম কত, তো ওই যে সম্পত্তির দাম কত, সম্পত্তির সঙ্গে কি লাগাচ্ছি? র লাগাচ্ছি। তো আমরা র জেনেছি কোথায়? ষষ্ঠীতে থাকে র বা এর থাকে। তখন সম্পত্তির সেটা কি হবে? এবার সম্পত্তির দাম বলছে, তাহলে সেটা বোঝাবে হলো এক বচনেই বোঝাবে, সম্পত্তিগুলির দাম বলিনি, শুধু একটা সম্পত্তিকেই বোঝাচ্ছে, সেই জন্যে কি হবে? সম্পত্তিয়া। কি হবে? মত্তিয়া আছে, ষষ্ঠীর এক বচনে মত্তিয়া আছে, সেই জন্য সম্পত্তি কি হবে? সম্পত্তিয়া। তাহলে সম্পত্তি শব্দটা যদি আমরা মতি শব্দতে কনভার্ট করি তখন কি হবে? সম্পত্তি সম্পত্তি সম্পত্তয়, সম্পত্তিম সম্পত্তি সম্পত্তি, সম্পত্তিয়া সম্পত্তিভ্যাম সম্পত্তিভি, সম্পত্তৈ সম্পত্তিভ্যাম সম্পত্তিভ্য, সম্পত্তিয়া সম্পত্তিভ্যাম সম্পত্তিভ্য, সম্পত্তিয়া সম্পত্তিয় সম্পত্তিনাম, সম্পত্তিয়াম সম্পত্তিয় সম্পত্তিষু, সম্পত্তে সম্পত্তি সম্পতয়। তার মানে আমাদেরকে কয়েকটা শব্দরূপ একটু কষ্ট করে মুখস্থ করতে হবে, ভালো করে জলের মতো মুখস্থ করতে হবে, এবং সেই একটা একটা করে শব্দরূপের দ্বারা আমরা বাকি আর যে শব্দগুলো আছে সবগুলোই আমরা করতে পারবো। শব্দরূপের মধ্যে যেমন কারক লুকিয়ে আছে, যে কে, দ্বারা, জন্য, হইতে, থেকে, র বা এর, তে, অন্তস্থ, এগুলো প্রত্যেকটা একটা কারকের অন্তর্গত। ইতিমধ্যে আমি কারকের ওপরে একটা ভিডিও করেছি, তো একবার ভিডিওটা দেখে নেবে, তাহলে বুঝতে পেরে যাবে। তাহলে তোমরা এই তিথি শব্দরূপটা, তিথি যে শব্দটা আছে এটা মতি শব্দতে কনভার্ট করে আমাকে কমেন্ট বক্সে জানাবে, তাহলে বুঝতে পারবো তোমরা কতটা ভালো বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের যেটা বললাম, এই তিথি শব্দরূপটা আমাকে করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কারণ তোমরা যতই লাইক করবে এবং কমেন্ট করবে আমার ভিডিও করার উৎসাহ ততই বাড়বে, তোমাদের জন্য আরো নতুন নতুন জিনিস নিয়ে আসতে পারবো। তো পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।